Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো একটা ভিডিও নিয়ে এলাম। এই ডেকটি বানানো হয়েছে, এটি একটি চিপ ডেক। একটা শর্ট ভিডিও দিয়েছিলাম আমি যখন কাজ করছিলাম, এটা রেডি মোটামুটি হয়েছিল। তো এটা মোটামুটি একটা ষোলো সেট বাজানো যাবে, সেই রকমই ডেক করে দেওয়া হয়েছে পার্টিকে। এটা যাবে মির্জাপুর হুগলি। তো এটা পুরাতন একটা ক্যাবিনেট পার্টি দিয়েছিল, ক্যাবিনেটটা পার্টিরই পুরাতন। এটা single channel deck, only box line আছে। তো কী কী আছে একটু বলে দিই। এদিকে আছে ঘাট, মাস্টার ভলিউম, বেস টোন, এটা আছে ওয়েট, ওয়েট করার জন্যে, পাতলা করার জন্যে, এটা আছে হামিং। পিছনে দুটো আউটপুট আছে, একটি ইনপুট আছে এক্সট্রাভাবে আক্স ইনপুট আছে, দেখিয়ে দিই। দুটো আউটপুট, এটা একটা আক্স ইনপুট, আর সে সকেটও কানেকশান করা আছে। আমি দুটো মনিটর মানে বাজিয়ে দেখছি আর কি। এটা রেডি হয়ে গেছে, এটাই video. Chip deck, pressure deck সব রকম বানানো হয়, কারো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা হচ্ছে হরিপাল হুগলি স্টেশন থেকে দুই কিলোমিটার আমার দোকান। তো চলো, সাউন্ডটা বুঝতে গেলে, বেসের বিটটা বুঝতে গেলে আমি এমনি নর্মাল ডিজে গান বাজাচ্ছি, সেটা ডেক করে বাজাচ্ছি। তো সাউন্ড বুঝতে গেলে অবশ্যই হেডফোন কিংবা বাড়িতে কোনো সাউন্ড সিস্টেম থাকলে সেটা কানেক্ট করে বাজাতে হবে। তো চলো, সময় নষ্ট না করে সাউন্ডটা শোনাই। দু নম্বর ঘাটে দেওয়া আছে, সবটাই দেখিয়ে দিচ্ছি।
A K M Mixing Point Santari.
তো ভিডিও লম্বা করছি না, সাউন্ড বুঝতে গেলে বিশাল কোয়ালিটি। যদি সাউন্ড শুনতে চাও আমার দোকানে চলে আসবে, আমি ডেকের সাউন্ড তোমাদেরকে শুনিয়ে দেবো। আর বাই পোস্টে মাল পাঠানো হয়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়, কারো লাগলে দেখে নেবে, আর নাম্বার দেওয়া থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।